এই বাড়ি ঘর এই ডাইনির, কারণ এই বাড়ি ঘর আমি ডাইনি নামে লেখা দিছি, আর ওর পেটে হচ্ছে আমার বাচ্চা। তোমার যদি এই ঘরে থাকতে হয় তাহলে আমার বউয়ের সাথে মিলমিশ করে থাকতে হইব। তাহলে রাস্তা মাপো যাও।
কি, তুই আমারে এত বড় কথা কইতে পারলি? আমি রাস্তা পাবো? আমি? হ ঠিক আছে, আমি রাস্তা পাবো, আমি রাস্তা পাবো, আমি একটা।
আম্মা, হে আম্মা, হে আম্মা কি হয়েছে আম্মা? হে আম্মা, হে আম্মা কি হয়েছে? এই লাল ভাই, এ তুমি কই? এই তাড়াতাড়ি বাড়িতে আসো, আম্মা জানি কেমন করতেছে। ও আসো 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 আসো। হে আম্মা, আম্মা, হে আম্মা কি হয়েছে? আম্মা কথা কও না আম্মা।
গরম না গরম, আল্লাহ। এ মেম্বার, এ মেম্বার,
কি হয়েছে ডাকছেন কে কোন?
আপনার মেম্বার?
আমি মেম্বার মুখের লিগে।
আমি তো মেম্বারে ডাকছি, আপনি এলেন কে?
আমি জানি আপনি আমারই ডাকছেন, আশেপাশে তো মেম্বার নাই, আপনি ভুল করে মেম্বার ডাকছেন। কোন বিষয় কি?
বিষয় কি? বালতির ভিত্তি কি?
গামছা।
গামছা? গামছা তলে কি?
গামছা তো লইল মাছ, গামছা দা মাছ ডাকিয়ে রাখছি।
এমন ভাবে মাছ দেখা রাখছেন দেখে মনে তো সোনার মোহর। হ্যাঁ,
মানে ঘটনা হয়েছে কি, মতিন ভাই আছে না, হ্যাঁ আমারে মাছ পাহারা দিতে কইছে, এই জন্য এত রাগ ঢাক আর কি।
হ্যাঁ, মতিন ভাই আপনার মাছ ডাকতে গেছে?
হ্যাঁ,
আমার তো বিশ্বাস হইতেছে না, কোনো ঝামেলা আছে।
আপনার ঝামেলা আর বিশ্বাস লে আপনি বইয়া থাকেন, আমার কাম আছে, কামে যাই।
হ্যাঁ ঘটক। আরে মতিন ভাই না,
হ্যাঁ, এই তুমি ঘটকরে দেখছো? আমি তো আর ফোন দেব, ফোন ধরে না।
ঘটক রে আপনি কি মাছ পাড়া দিতে কইছেন নাকি?
হ্যাঁ দিতে গেছিলাম তো, ওই যে আমার দাদার পুকুরটা আছে না, ওটার মধ্যে বড় বড় কিছু মাছ আছে বুঝছো।
হ্যাঁ,
আমি ওরা খালি কইছি যে মাছগুলো যেন একটু পাহারা দিয়ে রাখে আর খাউন টাউন দেয়, কেউ যাতে চুরিদারি করতে না পারে খেয়াল রাখতে কইছি।
এমন খেয়াল রাখতেছে কতক্ষণ বলে আপনি গেলে আপনার মাছ আপনি নিজে চক্কা দেখবেন না।
কেন
আরে মাছটি উড়াইছে, উড়ে মনে করেন যে বাসায় বাড়িতে গেছে, কে মনে করেন রান্দা খাইবো আর কি। যান তাড়াতাড়ি যান, মানে একটা দুটো মাছ পাবেন আর বাকি মাকে মানে খাই লাইতেছে কিন্তু।
কি কও, ঘটক এই কাম করছে?
দৌড় দেন, দৌড় দেন, খাই লাইছে, দৌড় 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 দৌড়।
জামাই, ওই বিলটা তো পাইলাম না, ওই যে ওই ব্যাটার কাছে যে উনি।
হুম, কোনটা? হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। আপনি একটু কন তো, এই যে বাড়ির আশপাশ দিয়ে ঘুর ঘুর করেন, বাড়ির যান না কেন?
জামাইদের বেশি বেশি শ্বশুর বাড়িতে যাইতে হয় না, এতে জামাইয়ের মান সম্মান নিয়ে একটু প্রশ্ন উঠে। তাছাড়া আমার বউ তো এখন আর শ্বশুর বাড়িতে থাকে না, সে থাকে বাইরে, তাই আমিও বাইরে থাকার চিন্তা করতেছি।
আপনাগরই কপাল, এত বছর বিদেশ ছিলেন, প্রবাস করে লাখ লাখ টাকা কামাইছেন, এখন বউ ইনকাম করতেছে, জামাই বউ দুই হাতে টাকা কামাইতেছেন, এত টাকা দিয়ে করবেন দেখি একটু কন তো।
আমি খামো, আমার বউ তো সুন্দর, সে সুন্দর সুন্দর শাড়ি পরতে পছন্দ করে, আর সুন্দর সুন্দর শাড়ির দামও খুব সুন্দর।
হ, খালি সুন্দর সুন্দর শাড়ি কিনলে হইব, সংসার করতে হইব না?
সংসার সংসার হয়ে যাব। এই যেমন বডি, সে সেন পড়ছে বাপ্পি লাহিড়ীর মতো দেখতে, কিন্তু তার কিন্তু গলা খারাপ, গান গাইতে পারে না। এটা নিয়ে কিন্তু তার কোনো দুঃখ নাই।
আসলে আমার কোনো দুঃখ নাই।
তো আপনার সংসারের সাথে বাপ্পি লাহিড়ীর কি সম্পর্ক, এটাই তো আমি বুঝলাম না।
মানে আমি এইটাই বলতে চাইতেছি যে বাপ্পি লাহিড়ীর সেন পড়লেই কিন্তু বাপ্পি লাহিড়ীর মতো গলা হয় না, আর বিয়া করলেও সংসার হয় না। আমি এটা মাইনে নিছি।
জামাই, একটা কথা কিন্তু কইতেই হয়, আপনি খুব সুন্দর করে কথা কন, আপনার কথা শুনতে খুব ভালো লাগে।
এটা আপনি কি কইলেন? মানে কি আজব পৃথিবী না? মানে আপনি বলতেছেন যে আমার কথা খুব সুন্দর, আমার কথা শুনতে আপনার ভাল লাগে, আর আমার বউ কি বলে জানেন? চুপ থাকো, তোমার কথা একদম বিশ্রী, তোমার কথা শুনতে একদম ভাল লাগে না, একদম কথা কইবে না তুমি। আর আপনি অন্যের বউ, আমার বউ আমার কথা শুনতে পছন্দ করে না, আর অন্যের বউ হয়ে আপনি আমার কথা পছন্দ করেন।
আমি আসলে বিষয়টা বুঝলাম না, আসমা আপনারে চুপ থাকতে কইব কেন?
আমি নাকি জ্ঞানের কথা বলি।
আসলে আমার না জ্ঞানের কথা একদম ভাল লাগে না, খালি মন চায় মাথাটা কামাই দিই।
এই যে ঠিক মানে এই কথাটাই কয় আমার বউ, বুঝছেন? এই কথাটাই বলে।
আহারে, আসমা আপনার মাথা কামাই দিতে চায়?
না না না, মাথা কামানোর কথা বলে না, মানে জ্ঞানের কথা সে একদম পছন্দ করে না। জ্ঞানের কথা শুনলে সে খুব রাগ করে, তার জ্ঞানের কথা ভাল লাগে না। তার কি ভাল লাগে জানেন?
টাকা। তা টাকা গুনতে ভাল লাগে। ওই যে চা বিক্রি করে দোকানে, চা বিক্রি করে যে টাকা পায় ময়লাওয়ালা টাকা, ওই যে কৃষক মজুর তাঁতি জেলেরা যে টাকা দেয় ময়লাওয়ালা, ওই টাকা তার গুনতে ভাল লাগে। হায় রে টাকা।
জামাই, টাকা গুনতে সবারই ভাল লাগে, টাকায় ময়লা থাকুক আর না থাকুক। আচ্ছা আমি তো অনেকক্ষণ ধরে বাইরে, আমি যাই বাড়িতে যাই।
আমি একটা কথা বলি, মানুষ কিন্তু না খায় মরে না, মানুষ তখনই মরে যখন সে কথা বলতে পারে না।
ভাই আপনি আবারও একটা জ্ঞানের কথা কইলেন।
হুম, বাহ, জ্ঞানের কথা কইছি, তোরা চা খাওয়ামু, চল ভাবি।
হ্যাঁ ভাই।
যাই আমি।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সব সময় জ্ঞানের কথা কইতে হয় না।
ঘটক,
জি ভাই।
পুকুরের মাছ কই?
ভাই মাছ মরে গেছে,
মাছ মরলো কেমনে?
দম আটকে মরে গেছে গা, নিঃশ্বাস নিতে পারতেছিল না।
কে তুমি কি মাছের গলা চেপে ধরছিলে? পুকুরের মাছ পাহারা দিতে কইছে, মাছ মরলো কেমনে?
ভাই আমি তো কইলাম ওই দম আটকে মরে গেছে গা, আমি তো মাছ পাহারা দিছি, আপনি কইছেন পাহাড় দিয়ে পাহারা দিছি, ওই পাহারা দিতে গিয়ে মাছ মরছে।
আরে এটা কেমন কথা, পাহারা দিতে গিয়ে আবার মাছ মরে কেমনে? এই ঘটক ঠিক করে রাখো, মাছ কি করছো?
কইলাম না দুম বন্ধ হয়ে মরছে। আপনি আমার মাছ পাহারা দিতে কইছেন, আমি পাহারা দিছি, এই পাহারা দিতে গিয়েই মাছগুলি মরছে।
সেই মাছ কি করছো?
দিনের বেলা না হয় আমি পুকুরের মাছ পাহারা দিলাম, কিন্তু রাইতে রাইতের বেলা আমি কেমনে দেখবো কন? এই জন্যে আমি কি করতাম, ওই যে আমার বালতির মধ্যে মাছ না লইয়া বাড়িতে চলে যেতাম, বিছনার পাশে রাইখা দিতাম, একটা মাছ আমি চুরি হইতে দিই নাই।
সেই মাছ কি করছো?
মতিন ভাই, মাছ কি পানি ছাড়া বাঁচে? বাঁচে না, মরে গেছে। শোনেন, আপনি আমারে মাছ পাহারা দিতে কইছেন, আমি পাহারা দিছি। যতক্ষণ মাছের দেহে প্রাণ ছিল ততক্ষণ তো আমি চুরি হইতে দেই নাই, আর যখন মরে গেল তখন
তখন কি হয়েছে আবার?
তখন আর কি হইব, মাছের কবর দিয়ে দিছি, ডাইরেক্ট কবর।
কবর দিছো কই?
এই যে আমার পেটে মরা মাছ নিয়ে এদিক সেদিক গেলে মানুষ কইব কি কন, এলে খাই ফেলাইছি।
তোমার এই দশ হাত লম্বা বয়ানের অর্থ হইল আমার পুকুরের মাছ তুমি ধরে ধরে খাইছো। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ গো, আমি এখন মিন্টু রেখে যাও তোমার ছোট ভাইয়ের সামনে আমার ইজ্জত রইল না। ঘটকের বাচ্চা। এই এই ঘটক, ঘটক গেল কই? আল্লাহর মাছ চোর, এই জন্যই নিজের সম্পদ অন্যের হাতে দিতে হয় না। ঘটকের বাচ্চা।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
কি রে হেনে ভাবে কান্তছস কেন? খাবি না? খাও নিয়ে আইছি তো।
আমি কান্দতেছি না, আর আমি কানলেই কি না কানলেই কি তোমার কি আসে যায় তাতে?
আমার কিচ্ছু আসে যায় না, তুই কানতে মন চাইলে কান, মনের মতো করে কান, কিন্তু খায়া কান।
আমি খামু না, আমার খাইতে ইচ্ছা করতেছে না।
এখন ইচ্ছা করতেছে না কেন? এখন কেন সবকিছু মনে পড়ে তোমার? আগে মনে ছিল না? বিদেশ যাইবো, ট্রেনে করে হ্যাঁ ইন্ডিয়া যাইবো, কত শখ। আল্লাহর কাছে শুক্রিয়া কর যে ট্রেনটা সময় মতো আহে নাই, নাইলে তুমি যে কোন জায়গায় থাকতো এটা খোদা তালা গফুর রহিম ছাড়া কেউ জানে না।
তুমিও আমার খোঁচা মারতেছো।
হ মারতেছি কেন? আমার যখন খোসা মারতি তখন কি মনে ছিল না কেমন লাগে খোসাটা শুনলে? খুব তো আমারে কইতি তোমার কপাল পোড়া, তোমার তো কোনোদিন ভালো জায়গায় বিয়ে হইব না। তুমি যা কামটা ঘটাইছো তোমার লাগে কি হেলিকপ্টারে করে প্রস্তাব আইবো?
আইবো, তুমি দেখা নিও, বড় ঘর থেকে আবার প্রস্তাব আইবো।
আইলে তো খুব ভালো কথা, আইলে আমি খুশি হমু। এখন নে খা, খাই আমার উদ্ধার কর।
কইলাম তো আমি খামো না, তুমি খাবো এবে।
আরে কি আজব মায়েরে, তোর লেগে খাওয়া নিয়ে এসে খাবি না? খাইস না, না খায় সারাদিন প্যাঙ্গাইতে থাক। তো সব যন্ত্রণা।
কি হইছে? খাওন এমনি তুই দাঁড়াইছিস কেন?
নবাব জাতি খাইবো না, গেল গা।
খাইবো না কেন?
আমি কেমনে কমু? তেজ দেখা তো গেল গা।
আকামটা করছে নিজে, এখন খাওনা লাগে গোসা দেখায়, মনটা চাই ধরে দিই একটা চটকানা ফাজিল মেয়ে।
কি করুম কও, আমি তো অনেক চেষ্টা করলাম খাওয়ানোর, এখন তো তো ছোট বাচ্চা না যেটা মুখে তুলে খাওয়াই দিমু।
আমার হয়েছে যন্ত্রণা, আমি নিজে থাকি পরের ঘরে, এর মাঝখানে আমার বোন একটা কাম করলো। সি আমার শ্বশুর বাড়ির মানুষগুলা কি মনে করলো, কোনো মান সম্মান থাকলো আমার কত। তুই
থাকাপা তুমিও না এত এটা নিয়ে চিন্তা করো না। শুনছি এই বাড়ির মাইয়া নাকি ভাইগা গেছিল। আসলে আমার মনে হয় কি এই বাড়ির বাতাসে কোনো একটা ঝামেলা আছে, যেই আসে সেই ভাইগা যায়।
তোরও কি ওই পথে যাওয়ার ইচ্ছা আছে?
না আপা, আমার ওই পথে যাওয়ার কোনো ইচ্ছা নেই, আর যদি থাইকাও থাকে আমারে কে নিয়ে যাইব?
তুমি তো তোমার কপালটা পুরাইছো নিজ হাতে। কত করে কইতাছি লাল মিয়ারে বিয়া কর, বিয়া কইরা একটু ঠিকঠাক থাক না।
আপা তুমি না একটা নাম পাইছো লাল মিয়া, লাল মিয়া, লাল মিয়া। আরে লাল মিয়া এটা তোমার দেখতে ইচ্ছা করে না।
হাই, পুরুষ মানুষের চেহারা দেখে কি করবি? পুরুষ মানুষের দেখতে হয় পকেট, যতক্ষণ পকেট ঠিকঠাক ততক্ষণ পকেটের দিকে তাকায় থাকবি। যদি বেশি চেহারা দেখতে চাও আমার মতো, তখন আমার মতো কথা লইব।
হয়েছে আপা, আর খোটা দিও না। আর কত খোটা দিবা আমারে? খোটা না দিয়া কও যে খাউনটা যে বাইরে আনছি কষ্ট করে, এটা কি করুম?
তুই খা,
আমি একবার খাইছি, আবার কয়বার খামু?
আমারে দে, আমি দিয়ে খাওয়াইতে পারি কিনা।
দেখো গিয়া ম্যাডামের তো রং তামাশার শেষ নাই, খাইতে পারবো কিনা।
এই যে ম্যাডাম, আপনি নাকি খাবেন না?
তোমরা আমারই নিয়ে এত ভাবতেছো কেন? আমি খামো না।
তো খাবেন না এই কথাটা আগে কইতি। আমি রান্না করছি না, রান্না করতে কষ্ট লাগে না?
আমার রান্না করা শিখাইও না। একজনের জন্য রান্না দশজনের জন্য রান্না একই কষ্ট।
খাওন না ফাও আসে না, মাগনা আসে না কোথা থেকে। বাড়ির প্রত্যেকটা মানুষের খাওন শেষ, এখন এই বাড়তি খাবারগুলো কে রাখিব? এই সালমা খাওন ফালায় না, এত সালমার জমিদারি নাই।
আমার নিয়ে যদি এতই ঝামেলা হয়, এতই সমস্যা হয়, আমার বাড়িতে রেখে আসো না কেন তোমরা?
তোমার কান্দে নিয়ে ঘুরারও আমার কোনো শখ নাই। তোমার বাড়ি থেকে ফোন দিয়ে স্পষ্ট জানাই দিছে তুমি যাতে ওই বাড়িতে না যাও। আরো বোন এসেছিল তোমার, ওগুলো কেটে বিয়ে করবো।
সবাই মিল্লা, তোমরা সবাই মিল্লা আমার সাথে এমন শুরু করছো কেন? কত আমি কি অপরাধ করছি?
অপরাধটা হইছে তুই একটা গাধা। মানুষ গাধা কেন ব্যবহার করে? বোঝাটা নাইতে। তোরও মানুষ ভুলভাল বুঝায়, বোঝাটা নাইবো, আর তুই হাসতে হাসতে এটা মাইনা নেস।
আর মানুম না, একবার ভুল করছে করছে, এরপরে দেখবা সব কিছুতে আমি জিতে যাবো।
আচ্ছা যাইস, এখন চুপচাপ খায় নে, নাহলে একটা থাপ্পড় খাবি আমার হাতে।
আমি রুমে গিয়ে খেয়ে নিতেছি।
যা। এক একজন সিনেমার নায়িকা এসে আমার বাড়িতে, প্রত্যেকটা দিন নতুন নতুন বেলায় বেলায় করে সিনেমা ঘটে।
কি ব্যাপার এরকম ভূতের মতন বাইরে বয়ে রয়েছ?
কেন আমি বাইরে বসে থাকতে পারি না? কোনো সমস্যা?
না পারো, তোমার বাড়ি তুমি তো বসে থাকতে পারোই, কিন্তু রাতের বেলা এরকম একলা বাইরে বসে থাকা ঠিক না।
আহারে, আমার জন্য খুব অস্থিরতা কাজ করতেছে তোমার মনের মধ্যে।
তো করবো না, তুমি আমার বউ না।
আজারা কথা বাদ দাও, আমি ওই শিলারে খাওয়াইতেছিলাম।
আহারে মায়েরা যে ধোকা খাইছে, খাওয়া দাওয়া করতে তো একটু সময় লাগবে।
হুম, বলদামি করবো আর সেখানে কেউ কিছু কইতেও পারবো না। খাওয়ানোর সাথে তো গোসা, খাওয়ান কি দোষ করছে?
তাও অবশ্য ঠিক, মায়েরা এটা একটা কাম করছে কদে, মান সম্মান নিয়ে টানাটানি।
কার মান সম্মান, তোমার নাকি এই বাড়ির?
সবারই, তোমরা না হয় আমার মানুষ মনে করো না, কিন্তু বাড়ির তো একটা ইজ্জত আছে, আছে না?
বাবা, আমার মন চলে গেছে দেখে, শ্বশুর বাড়ির একটা দোষ পাইছো দেখে একদম খুব ইজ্জতালা হয়ে গেছো তুমি। এই তুমি ভুলে গেছো তোমার বোন বাইরে যায় নাই? আমার বোন তো তাও অবিবাহিত, তোমার বোন তো বিবাহিত ছিল।
এটা একটা কথা কইলে তুমি, আসমার ব্যাপারটা তো কেউ জানতো না, কিন্তু তোমার বোনেরটা তো পুরো গ্যারাম জানে, মেম্বারও তো ছিল। তাও যদি বুঝতাম নিজের বোন, চাচা তো বোন,
চাচা তো বোন হইছে তো কি হইছে? বোন বোন না বোনই তো। আর আমার চাচা তো বোন কি করছে একটু কত? দালালের কাছে টাকা দিছিল, ওইখানে ধরা খাইছে, এই তো দালালের খপ্পরে পড়ছে। আর তোমার আপন বোন কি করছে? হ্যাঁ, তোমার আপন বোন যে জামাই থাকা সত্ত্বেও আরেক বেটার লগে ভেগে গেছিল, ওটা কিছু না। আর তোমার বোনের যে মানুষ জানাজানি হয় না এই ঘটনা, এই কথা কইও না। বাদল মিয়া না থাকলে ভালো মতো চুলকানি লাগতো।
শোনো, তোমার বোন কিন্তু ওই দালালের লগে একরাত ছিল, আমার বোন ছিল না।
একদম আমার মুখ ছুটাইবে না, একদম না। এক রাত ছিল না, না কয় রাত ছিল তোমার বোন কই কই তুমি জানো? সেই হিসাব আছে তোমাদের? সেইটা তো নাই। আর তোমার ভাই যে ওই গ্রামের এক মেয়ের লগে কেলেঙ্কারি করলো, সেটার বিচার করতে পারছো? সেটাও তো করতে পারো নাই। আর তোমার নিজের চরিত্র, তোমার নিজের চরিত্র কি মানুষজন জানে না? আপনার চরিত্র তো ফুলের থেকেও সুন্দর।
আরে বাবা রে বাবা, মহিলা মানুষ তো না যেন একটা সাক্ষাৎ মেশিন গান, মুখ দিয়ে কথা বেরোয় না, খালি গুলি বেরোতে থাকে।
হয়েছে, আর কথা শুনাইতে হইব না। আমি তো এই বাসার বারো মাসে বান্দি, আমার তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটতে হয়। তোমার মতো তো আমি বইসা থাকি না। তোমার যদি মন চায় এনে বয়া থাও, সারা রাত বাড়ি পাহারা দাও, আমি গেলাম ঘুমাইতে, আমারে বিরক্ত করবা না।
এই যে গুলি মেরে চলে যেতেছো, ভাত দিব কেটা?
নিজে নিয়ে খাও।
নিজে নিয়ে খাইতে পারলে আর তোমার বিয়া করছি কেন? কপাল আমার ভাল লাগে না।
ও আপনি এখানে? আমার তো আসাটা ঠিক হয় নাই, তাহলে আমি আমি পরে শুনে।
আরে আপনি কেন যাইবেন? আপনার কাম আপনি করেন আর আমার কাম আমি করি।
এটা কোনো কথা কইলেন? আপনি তো এই জায়গায় চুপচাপ বসে আছেন, কোনো কাম করতেছেন না।
মাঝে মাঝে চুপ করে বসে থাকাও একটা কাম।
এটা কিন্তু আপনি একটা বিবেচনার মতো কথা কইছেন।
আচ্ছা, এত বিবেচনা আপনার, শুনছি টাকা পয়সাও মেলা। আপনার সব কিছু থাকতে আপনি অন্যের বাড়িতে এসে পড়ে আছেন কেন? আর এরাও যে আপনারা ভালো করে নিতেছে বিষয়টা তো তাও না।
কি করুন, এতিম মানুষ, আমার দুনিয়াতে কেউ নাই। আমার বাপে শখ করে একটা বাড়ি বানাইছিল, তার খুব ইচ্ছা ছিল পোলা পোলার বউ নাতি নাতিন সবাই নিয়ে বাস করব। হের কপালে তার জুটল না, হে বড় বড় চলে গেছে গা। এখন বাড়িটা খাকা বাড়ি, একা একা ওই বাড়িতে আমার থাকতে ইচ্ছা করে না, কি করব?
আপনি একা একা কেন থাকবেন? একটা বিয়ে করে নেন।
বিয়ার কথা কয়ে আমার লজ্জা দিতেছেন কেন? আমার বিয়া কে করবো?
আমারে কেউ বিয়া করতে চায় না, আমি কি করব কোন?
আপনি তো দেখতে শুনতে সুন্দর আছেন, টাকা পয়সা আছে আপনার, তাহলে আপনারই বিয়ে করতে চাইবো না কেন?
আমগো দেশটা একটা আজব দেশ, এখানে বিয়ে করতে গেলে তখন বোঝা যায় কত ধানে কত চাল।
কেন?
আপনি বুঝবেন না, আমার তো কোনো গার্জিয়ান নাই, এর লেগে হয়তো আমার বিয়া করতে যায় না।
মায়েরা কি পাগল? এখনকার দিনের মায়েরা তো গার্জিয়ান ছাড়া পোলাই পছন্দ করে। দেবর নাই, ননদ নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, সে ওই সংসারের রানী, নিজে একা থাকবো, পায়ের উপরে পা তুলে থাকবো, তাহলে সমস্যাটা কই?
খুব ভালো কইছে। আমার মনে হয় আমার কোনো সমস্যা নাই তো, এইটা হচ্ছে বড় সমস্যা।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আপনিও আছেন, সব সময় রং নাম্বারে গিয়ে ডায়াল করেন।
এটা কি করলেন আপনি? আমি কোনো মানুষকে ডিস্টার্ব করি না, কোনোদিন ফোন দিয়ে আমি কাউকে ডিস্টার্ব করি না। হাজার হোক আমার একটা বিবেচনা আছে না।
আমি কি আপনারা একবারও কইছি আপনি কোনো মানুষটিকে ডিস্টার্ব করেন?
ও মা, এই না এই না কইলেন যে আপনি রং নাম্বারে আমি ডায়াল করি, আমি করি না।
আরে বাবা, আমি আপনারে কইছি আপনি ভুল মানুষের পিছনে গিয়ে ঘুরেন।
ও কার কথা কইতেছেন?
না মানে আমি আপনারে কইতে চাইতেছি আপনি সাথে আবার পিছে পিছে ঘুরেন কেন?
আরে না না, আমি ঘুরুম কেন? আমি আমি ঘুরি না। হয় যে হ্যাঁ, তো আমার কাছে মাঝে মাঝে চিপস খাইতে চায়, আইসক্রিম খাইতে চায়, আমি কি করুম? আমি তারে আইসক্রিম খাই, চিপস খাওয়াই, হাজার হোক আমার তো একটা বিবেচনা আছে।
চিপস খাইতে চাই আপনার কাছে আর বিয়া করতে চাই মিন্টু ভাইরে। আরে আপনারে যে নাকে দড়ি দিয়ে ঘুরাইতেছে আপনি বুঝেন না?
দেখেন, হ্যাঁ আমার নাকে দড়ি দিয়ে ঘোরায় না গলায় দড়ি দিয়ে ঘোরায়, এটা আমার বোঝানোর দরকার নাই। আমার কথা হচ্ছে আমার কাছে চিপস খাইতে চাইছে, আইসক্রিম খাইতে চাইছে, আমার একটা বিবেচনা আছে, আমি খাওয়াইছি। আমার সাথে যে ভদ্রভাবে কাজ করব, ভদ্রভাবে কথা কইব, আমি তো তার জন্য ভদ্রভাবে সব করুম না।
কসু করেন, সে যেটা করে সেটারে কয় ভাওতাবাজি। আর মাঝে মাঝে না আমার আপনার উপর অনেক মেজাজ খারাপ হয়। হাই মিয়া, আপনি একটা অবিবাহিত পোলা, আপনি কেন বিয়েতে মায়ের পিছে পিছে ঘুরেন?
আর না না, আমার একটা বিবেচনা আছে না। দেখেন আপনি কি কইলেন, এটা বিয়ের তো মায়ের পিছে ঘুরি, সেইটাই আমি পাইতেছি না। আর অবিবাহিত কাউরে যদি প্রস্তাব দেয়, হ্যাঁ তো ধরে আমারে মারবো।
আপনারা ধরে মারাই উচিত। অবিবাহিতরা আপনার চোখের সামনে ঘোরাফেরা করে, তা করে আপনি চোখে দেখেন না, আর বিবাহিত মানুষ করে আপনি গিয়ে চোখে দেখেন।
আমি সবই দেখি, সবই বুঝি।
এইটা ভাবেন না যে আমি কিচ্ছু দেখি না।
ঘোড়ার ডিম দেখেন আপনি।
করবেন আমার বিয়া? করবেন? আপনি তো অবিবাহিত, মুখ দিয়ে অনেক ডায়লগ দেয়া যায়, অনেক নীতি কথা কম যায়। যখন নিজের ঘাড়ের উপর পড়বো তখন আসল চেহারাটা বাড়ায় আসবো। আমি একটা এতিম পোলা, কেন আমার বিয়া করবো? সাথীরে বিয়া করে রাখলেই তো হয়, আর কি, রেখে গেলেই হবে।
আপনি আমারে বিয়ে করবেন?
না না, আমার একটা বিবেচনা আছে না, এটা কই নাই না, মানে হয়েছে কি আমি,
আমি সব শুনছি। মাত্রই তো কইলেন সাথীরে বিয়া কইরা এনে রেখা গেলেই হয়। কই রাখবেন এই বাড়িতে? হ্যাঁ, এই বাড়িতে গেলে রাখবেন? আপনার নিজের বাড়ি নেই? সারাদিন এই বাড়িতে পড়ে থাকে, আবার বিয়া করে বউরে রাখবো এই বাড়িতে।
আরে এই তুমি হাসতেছো মিন্টু, আচ্ছা তুমি কও আমি কি এমন কোনো কথা কইছি?
আরে লাল ভাই তো এমন কোনো কথা কয় নাই। লাল ভাই তো।
আপনি থামেন, বয়ে বয়ে হাসতেছে, লজ্জা শরম কিচ্ছু নাই। আচ্ছা আপনি কেমন মানুষ? হ্যাঁ, আপনার সামনে বয়ে বয়ে লাল মিয়া করতেছে আমার বিয়ে করবো, আর আপনি কিছু কর না?
নরম হইতে খোঁজ, আর কত নরম হমু? হ্যাঁ, নরম হইতে হইতে বিছনায় পড়ে গেছি। এরপর কি মাটির নিচে গেলে পরে তারপর কবি যে আমি নরম হইছি।
খালা, ফরিদ একটা ভালো পোলা, তুমি একটা গর্ভে একটা ভালো পোলা ধরছো, সে খুবই নরম, তার হৃদয়টা খুবই সফট, কেন বুঝতে পারতেছ না? সে কিন্তু তোমারও ফেলতে পারতেছে না, বউরও ফেলতে পারতেছে না। তুমি যদি একটু মা তো একটু নরম হইয়া মানে পোলার বউডারে মাইনা না, এই সমস্ত কিছু মিটা যায়, আর কোনো ঝামেলা থাকে না।